অনারেবল ভিউয়ার, আমি Doctor Rafiqul Islam, Associate Professor, National Institute of Neuroscience Hospital, আগারগাঁয়ে কর্মরত আছি। মূলত আমি নিউরোমেডিসিন, মেডিসিন এবং পুষ্টি নিয়ে কাজ করি। আমি প্রতি মঙ্গলবারে একটা ভিডিও আপলোড করে থাকি, এটা সাধারণ মানুষকে একটু স্বাস্থ্য সম্পর্কে সচেতন করার জন্য। এই ভিডিওগুলো খুব সহজ ভাষায় বলা হয়, এখানে কোনো জটিল শব্দ ব্যবহার করা হয় না এবং খুব সাধারণ মানুষেরকে একটু বোধগম্য করে তোলার জন্য এই মানে ভিডিওগুলো দেওয়া হয় আর কি। তো আজকে আমি একেবারে ডায়াবেটিস সম্পর্কে বেশ কয়েকটা ভিডিও দিয়েছি, আজকে আমি একটা জিস্ট ভিডিও কথা বলবো ডায়াবেটিসের নিয়ে। তো কি কথা সেটা, ডায়াবেটিস হলো একটা এন্ডোক্রাইন ডিজিজ। এই ডিজিজটা দেখা যায় একটা পলিজেনিক ডিজিজ, বিভিন্ন জেনেটিক কারণে হতে পারে। অনেক সময় দেখা যায় বাস্তবতা কি হয়, এখানে একেবারে কমপ্লিট অথবা রিলেটিভ ডেফিসিয়েন্সি অফ ইনসুলিন, অর্থাৎ ইনসুলিনের ঘাটতির কারণে এটা সাধারণত হয়ে থাকে। বিভিন্ন কারণে এটি হতে পারে, একটু আগেই যেমনটা বলেছিলাম জেনেটিক কারণে হতে পারে, কিছু ডিজিজের কারণে হতে পারে, কিছু ড্রাগসের কারণে হতে পারে। কার কখন হবে বলা মুশকিল, কারণ এটা মাল্টিফ্যাক্টোরিয়াল একটা কারণ আছে। এই তো তাহলে এবার কি করলে, কি ধরনের সমস্যা হলে পরে আপনি বুঝতে পারবেন, আপনার শারীরিক প্রতিক্রিয়া দেখলে আপনি বুঝতে পারবেন যে একজন পার্সন ডায়াবেটিসে এফেক্টেড হলো কি হলো না। যেমন ধরুন তার ঘন ঘন ক্ষুধা লাগবে, ঘন ঘন পানি পিপাসা লাগবে, ঘন ঘন পেশাব করার একটা টেন্ডেন্সি বাড়বে, তার চোখটা ঝাপসা হয়ে যাবে, তার শরীরে কোথাও কেটে গেলে অনেক সময় দেখা যায় সেটা ঘা শুকাতে চাইবে না, ঘন ঘন মুখে ইনফেকশন হতে পারে, অথবা দেখা যায় আরও অনেক কিছু সিমটম স্পেসিফিক বা নন স্পেসিফিক ঘটতে পারে। তো এগুলো হলো একেবারে বেসিক কথাগুলো। এগুলো দেখলে আপনাকে একটু অ্যাওয়্যার হতে হবে যে আপনি বা আপনার পাশে যে লোকটি কমপ্লেন করছে সে ডায়াবেটিসে এফেক্টেড কিনা। কী করতে হবে? আপনাকে একজন ফিজিশিয়ানের সাথে যেতে হবে। ফিজিশিয়ান ভেরি সিম্পলি আপনাকে ক্লিনিক্যাল যে কথাগুলো শুনলো এর সঙ্গে আপনাকে কিছু ইনভেস্টিগেশন করবে, ভেরি সিম্পল। যেমন ধরেন একটা ব্লাড সুগার করবে, র্যান্ডম ব্লাড সুগার করা যেতে পারে, আপনার ফাস্টিং ব্লাড সুগার করা যেতে পারে, ফাস্টিং ব্লাডের পরে two hours after two hours after seventy five gram of glucose খেয়ে করা যেতে পারে, হিমোগ্লোবিন এ ওয়ান সি করা যেতে পারে। ডায়াগনোসিস তো হয়ে গেল, তাহলে ট্রিটমেন্ট কী করবা, কীভাবে করা যাবে? ট্রিটমেন্ট দুইভাবে করা যায়। একেবারে যদি আর্লি স্টেজে হয়ে থাকে, একেবারে সুগার লেভেল যদি অনেক বেশি না বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনাকে নন ফার্মাকোলজিক্যাল অর্থাৎ শুধুমাত্র ডায়েট কন্ট্রোল করে, এক্সারসাইজ করে, খাবার প্যাটার্নটাকে চেঞ্জ করে, লাইফস্টাইলটাকে ডিসিপ্লিন মেনটেন করে আপনি কিন্তু এই আপনার ডায়াবেটিসটাকে কন্ট্রোল করতে পারবেন। যখন এতে আপনার কোনো কাজ হবে না, তখন কী করতে হবে? বাংলাদেশে তো আমরা খুবই জানি, বাংলাদেশে একটা গর্ব বারডেম এবং বারডেমের যে ব্রাঞ্চগুলো আছে, ডায়াবেটিক নেটওয়ার্ক আছে সারা বাংলাদেশে, এদের বিভিন্ন ব্রাঞ্চ বিভিন্ন জায়গা আছে, সেখানে গিয়ে আপনি ফিজিশিয়ানের সাথে আলাপ করে আপনি সুচিকিৎসা এবং সুপরামর্শ নেবেন। মনে রাখবেন, ডায়াবেটিস একটি মরণঘাতী ব্যাধি। এই মরণঘাতী ব্যাধি আপনার মাথা থেকে শুরু করে শরীরের এমন কোনো অঙ্গ প্রত্যঙ্গ নাই যেখানে এটা এফেক্টেড করে না। যেমন ধরুন ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো যদি আমরা বলি, বিভিন্ন ভাগে ভাগ করে বলা যায়, মাইক্রোভাস্কুলার, ম্যাক্রোভাস্কুলার। দুটোকে একসাথে যদি আমি বলি কি কী হতে পারে? ব্রেনে স্ট্রোক হতে পারে, চোখের পাওয়ার কমে যেতে পারে, চোখের রক্তক্ষরণ হতে পারে, আপনার হার্টের ইস্কিমিক হার্ট ডিজিজ হতে পারে, আপনার কিডনিতে সমস্যা হতে পারে, মানে আপনার রেনাল ফেলিওর হতে পারে, লিভারের সমস্যা হতে পারে, আপনার দেখা যাবে পেরিফেরাল ভাস্কুলার ডিজিজ হতে পারে, রক্তনালী চিকন হয়ে যেতে পারে, ফুট আলসার বা লেগ আলসার হয়ে যায়। তাহলে এই যে কমপ্লিকেশনগুলো বললাম, এই কমপ্লিকেশনগুলো অ্যাভয়েড করতে গেলে আমি একটু আগে যেমনটি বলেছিলাম, আপনি যদি ডায়েট, ডিসিপ্লিন, ড্রাগস এবং এগুলো মেনটেন করে থাকেন তাহলে ইনশাআল্লাহ ভালো থাকবেন। ডায়াবেটিস একটা গ্লোবাল বার্ডেন, সারা পৃথিবীতে হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ লোক এই ডায়াবেটিস এফেক্টেড আছে। এর জন্য যে পরিমাণে টাকা ব্যয় হয়ে যায়, আমরা যদি একটু সচেতন হই তাহলে কিন্তু এই বার্ডেন থেকে আমরা অনেকটা বেরিয়ে আসতে পারবো। মনে রাখবেন, আপনি আপনি যদি সতর্ক হন, সচেতন হন, তাহলে একজন ডায়াবেটিক পেশেন্ট, আমাদের অভিজ্ঞতা বলে কি, একজন ডায়াবেটিক পেশেন্ট সতর্ক সচেতন হলে পরে সে নন ডায়াবেটিক পেশেন্ট থেকে অনেক ভালো জীবনযাপন করতে পারে। তাহলে কথা এটাই থাকলো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে অন্য কোনো ভিডিও নিয়ে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার মঙ্গল করবেন। আল্লাহ হাফেজ।